हुस्न का आशिक हुस्न का दुश्मन अपनी अदा है।
আগামী ঈদে মুক্তি পেতে যাওয়া প্রিন্স ছবিতে শাকিব খানের বিপরীতে থাকবেন দুই নায়িকা। ইতিমধ্যে অভিনেত্রী তাসনিয়া ফারিন থাকছেন, সে বিষয়টি চূড়ান্ত। এবার শোনা যাচ্ছে ছবিটির দ্বিতীয় নায়িকা হতে যাচ্ছেন ওপার বাংলার অভিনেত্রী জ্যোতির্ময় কুণ্ডু।
আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।
সম্প্রতি এক সূত্রের বরাতে এমনই খবর শোনা যাচ্ছে। গুঞ্জন উঠেছে ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ জ্যোতির্ময়ীর সঙ্গে প্রাথমিকভাবে কথা বলেছেন। প্রযোজকের সঙ্গেও আলোচনার অগ্রগতি রয়েছে।
কিছু কথার
কিন্তু ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে উঠে এলো অন্য কথা। বিষয়টিকে নাকি গুজব বলে উড়িয়ে দিয়েছেন জ্যোতির্ময়ী। তবে সাকিবের এই সিনেমায় কয়েকজন ঢালিউড নায়িকাকে বিবেচনায় রাখা হয়েছিল, সে খবর অবশ্য অসত্যও নয়।
জেল, জুলুম আর মরার ভয় যার নাই, তারে কি কেউ আটকাতে পারে?
সব ঠিক থাকলে ডিসেম্বর থেকে শুটিং শুরু। কলকাতা, মুম্বাই, বাংলাদেশ সহ নানা জায়গায় শুটিং হবে। ছবিতে চিত্রগ্রহণের দায়িত্বে বলিউডের অ্যানিম্যাল খ্যাত অমিত রায়।
যার ইশারায় ভাসে জোছনায়।
এদিকে জ্যোতির্ময়ী কুণ্ডু ছোট পর্দার বধুয়া ধারাবাহিক দিয়ে অভিনয়ে আসেন। দেবের বিপরীতে প্রজাপতি 2 ছবিতে তার প্রথম বড় পর্দার কাজ, যা আসছে ডিসেম্বরে মুক্তি পাবে। কিন্তু ঢালিউডের ইধিকা পালের মতো ছোট পর্দা থেকে বড় পর্দায় সফল হওয়ার উদাহরণ থাকার কারণে জ্যোতির্ময়ীর সম্ভাবনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই আলোচনায় এসেছেন এই অভিনেত্রী।
কেন তাকে খুঁজিনি আগে?